দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কিছু ভালো নাই ভাইয়া?
বেশি ভালো নাই।
না।
আচ্ছা, নাম কি আপনার?
হ্যাঁ, সাবিনা।
সাবিনা।
হ্যাঁ।
খুব সুন্দর নাম, নামটা সুন্দর, দেখতে তো সুন্দর। তো বিয়ে শাদী তো হয়েছে মনে হয় নাকি?
বিয়ে শাদী হয়েছিল?
হয়েছিল, তার মানে কি এখন নাই?
হয়েছিল? না, এখন নাই, স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে মারা গেছে?
এই কোরবানি ঈদের মধ্যে পাঁচ বছর গেছে।
পাঁচ বছর হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো ছেলে মেয়ে দেখে তো আপনারে নাকি?
আমার ছেলে মেয়ে নাই, ছোট একটা ছেলে আছে, ওর বয়স সাত বছর।
ও আচ্ছা, সাত বছর।
হ্যাঁ, আমি ওকে মাদ্রাসায় লেখাপড়া করতে দিচ্ছি।
আচ্ছা, মাদ্রাসা দিছেন।
হ্যাঁ, মাদ্রাসা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভালো করছেন। কি করেন আপনি?
আমি বাসা বাড়ি কাজ করি, ওরে চালাইতে আমার খুব কষ্ট হয়ে যায়। আমি স্বাস্থ্য মাস্ত ভালো মানুষ, অসুস্থ নিজে অসুস্থ থাকি, এর জন্য কাজ কাম ঠিক মতো করতে পারি না।
মানে কি মনে হয়, স্বামী থাকতে ভালো আছিলেন না এখন ভালো আছেন?
না, স্বামী থাকতে ভালো ছিলাম, এক মুঠ কম খাই, না খাই থাকি, তাও শান্তিতে ছিলাম। এখন খুবই খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা, স্বামীর কথা মনে পড়ে?
মনে পড়ে তো অবশ্যই মনে পড়ে, তাই অনেক ভালোবাসতো।
ভালোবাসতো? আচ্ছা, তো যাই হোক, সবাই তো চিরদিন বেঁচে থাকে না, ঠিক না?
না,
তো এখন ইউটিউবে আসলেন কি উদ্দেশ্যে?
কিন্তু আসলাম যে তুই কেউ ভালো একটা মন নিয়ে, পুরুষ একটা মন নিয়ে যদি আসে, যদি জীবন সঙ্গী করে, সে আর বয়স একশো বছর হোক, সত্তর আশি বছর হোক, ওটা তো সমস্যা নাই। সে তার মধ্যে চিটার বাটপার না হইয়া কবুল কথা একজন মানুষ যদি জীবনে আসে, এটাই হয় যথেষ্ট। আর হাজার মানুষের ভিডিও দেখারও দরকার নাই, হাজার মানুষের ফোন দিয়ে ডিস্টার্ব করার প্রয়োজন নেই। মানুষের মতো মানুষ যেন একজন আমাকে ভালোবাসে।
আচ্ছা, তো ছেলে কি মাদ্রাসায় থাকে নাকি আবার মানে একদম মাদ্রাসায় দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, মাদ্রাসায় থাকে। হ্যাঁ, ওখানেই থাকে।
কারণ আপনি কাজে গেলে তার ছেলেকে দেখার মতো কেউ নাই।
না, এর লেগে ওখানে লেখাপড়া করে, ওখানেই থাকে।
তো আপনার কেউ থাকে না আপনার আশেপাশে, আত্মীয় স্বজন, বাবা মা?
না, আত্মীয় স্বজন কেউ থাকে না। না, বাবা মা গ্রামের বাড়ি থাকে, হেরাই তো অসুস্থ।
তা আপনি থাকেন কোথায়?
আমি থাকি ঢাকা মিরপুর।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা মিরপুর।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বলেন আপু?
সাবিনা।
সাবিনা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one double seven two eight nine four double five three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven two eight nine four double five three. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।